মাসআলা। বসার আদব তিন প্রকার। দোনো হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠাইয়া লিখার সময়, দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। এই তিন প্রকারে বসা সুন্নত। অন্য প্রকারে বসাও যায় আছে, সব নাই। ইস্তিনজার আদব। পাঁচ দিকে ফিরিয়া ইস্তিনজা করা নিষেধ। কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে পিঠ করিয়া, চন্দ্র ও সূর্যের দিকে মুখ করিয়া, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, একেবারে উলঙ্গ হইয়া।